আসসালামু আলাইকুম। চুলা জ্বালিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিলাম চুলায়, একটু গরম হোক। আজ আমি আপনাদের জন্য চিংড়ি মাছ দিয়ে শসা রেসিপি নিয়ে এসেছি। Mom's Kitchen page, Mom's Creation থেকে আপনাদের জানাই স্বাগতম। চলুন আজ আমি তৈরি করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে শসা রান্নার রেসিপি। এখন সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল একটু গরম হোক। লবণ দিয়ে দিলাম। ফোড়নে জিরা দিয়ে দিলাম। এখন মরিচ দিয়ে দিব, শুকনো মরিচ। এখন পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। এই যে শসা আমি আগের থেকে কেটে ধুয়ে সিদ্ধ করে রেখেছিলাম। শসা সিদ্ধ করে রেখে নেওয়া ভালো, কারণ শসার ভিতরে একটা গন্ধ আছে, এই গন্ধটা গরম পানির সাথে চলে যায়। পেঁয়াজটা লাল লাল হোক। এখন চিংড়ি মাছের সাথে হলুদ আর লবণ দিয়ে আগে থেকে রেখেছি, এখন দিয়ে দিব।
চিংড়ি মাছটা একটু নাড়াচাড়া করে নিতে হবে। লবণ আর দেয়া লাগবে না, একবারে আমি আগে একবার দিয়েছি, মাছের সাথে দিয়েছি। এখন আদা পেস্ট, রসুন পেস্ট দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিব। চিংড়ি মাছটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন পরিমাণ মতো হলুদ দিব। লাল হওয়ার জন্য একটু মরিচ দিব। ধনিয়া আধা চামচ, জিরা আধা চামচ দিয়ে দিলাম। এখন পানি দিয়ে দিব। আর একটু পানি দিলাম কষানোর জন্য। একটু ফুটে উঠুক, ঢাকনা দিয়ে দিলাম। এই যে দেখুন তরকারি তরকারির কালার কেমন হয়েছে দেখুন। চিংড়ি মাছ দিয়ে শসা রান্না। শসার সাথে আমি একটু সামান্য মসুর ডাল দিব। আমরা খাই, অনেকে খেতে চায় না, কিন্তু শসাটার সাথে অল্প পরিমাণে মসুরের ডাল দিলে এটা একটু নরম হয় আর কি, স্বাদ হয়, দেখতে কালারটা অন্যরকম লাগে।
এই দেখুন শসা দিয়ে দিলাম। আর এই যে সামান্য পরিমাণে মুসুরের ডাল আগে থেকে ধুয়ে ভিজে রেখেছি। কে কেমন রান্না করে খায় জানি না, আমাদের আমরা এই রকম করে রান্না করে খাই। গরমকাল আসলে আমরা চিংড়ি মাছ দিয়ে এভাবে রান্না করি। আমার এই রেসিপিটি আপনারা বাসায় রান্না করে দেখবেন, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন সিদ্ধ হয়ে আসতেছে, আর ডালটা ছিটে গেলে আরও সুন্দর লাগবে কালারটা। এই চিংড়ি মাছ দিয়ে, বড় বড় চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাবেন, দেখবেন অনেক মজাদার একটা রেসিপি। ঢাকনা উঠিয়ে আবার একটু নেড়ে দিলাম, সময় বেশিক্ষণ লাগে না। এই যে দেখুন ডালটা আগের থেকে বর্ণ লাল কালার থেকে লাল কালার চলে যাচ্ছে, সাদা হয়ে যাচ্ছে।
আর একটু কষানো পানি দিব। উতরাক। আমার রান্না ভালো লাগলে কমেন্ট করিয়েন, শেয়ার দিয়েন, সাবস্ক্রাইব করিয়েন, লাইক দিয়েন। আপনারা কিভাবে খান ওটা জানাইয়েন আমার। এই যে হয়ে আসছে, এখন বিলেতি ধনিয়া দিয়ে দিব। যে ডালটা সিদ্ধ হয়ে গেছে আর যে শসাটা সিদ্ধ হয়ে গেছে, দেখুন ভেঙে গেছে। দেখতেও কালার কেমন হয়েছে জানাবেন। আমার পেজকে মমস কিচেনকে ফলো করবেন আর ইউটিউব চ্যানেল মমস ক্রিয়েশনকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। রান্নার বর্ণ দেখুন কেমন হয়েছে। রান্না শেষ হয়ে গেছে, আর লাগবে না। চুলা নিভিয়ে দিলাম, রান্না শেষ। আর যা আর আর না, আগামীকাল আবার।